আজকের এই পর্বটা হচ্ছে শুধুমাত্র ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা লেখাপড়া করছেন, ইলেকট্রিক্যাল অথবা ডিপ্লোমা ইন আর্কিটেকচার যারা করছেন তাদের জন্য। মূলত আমার এই পর্বের আলোচনাটা যারা ডিপ্লোমা শেষ করেছেন, কনসালটেন্সিতে কাজ করতে চান বা কোনো ডেভেলপারে কাজ করতে চান বা কোনো সাইট ইঞ্জিনিয়ার হিসাবে কোথাও কাজ করতে চান, তাদের জন্য কিছুটা হলেও প্রাসঙ্গিক হবে। অনেক সময় দেখি আমাদের হাতে সিভি আসে সিভি আসে আমাদের সাথে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করে, ইন্টারেস্ট দেখায়, কিন্তু দেখা যায় প্রফেশনাল ফিল্ডে, প্রফেশনাল সেক্টরে যেই কাজগুলো বা যেই পেশাগত দক্ষতাগুলো থাকা প্রয়োজন, অনেক সময় দেখা যায় যে সেই বিষয়ে প্রতিষ্ঠানে কিন্তু খুব একটা শেখানো হয় না। I am sorry to say that. অনেক সময় দেখি দেশের বিভিন্ন পলিটেকনিক্যালগুলোতে চার বছরে যেই একাডেমিক লেসনটা দেওয়া হয়, শিক্ষাটা দেওয়া হয়, সেখানে প্রফেশনাল সেক্টরে কি কি কাজ জানা লাগে, যেমন এস্টিমেট আছে, site supervision, soil testing, AutoCAD software জানা, কিভাবে একটা বেসিক প্ল্যান সলভ করতে হয়, এই বিষয়গুলো কিন্তু আসলে একাডেমিতে খুব একটা বেশি শেখানো হয় না। যার ফলশ্রুতিতে দেখা যায় যখন একজন শিক্ষার্থী ডিপ্লোমা শেষ করার পর বিভিন্ন প্রতিষ্ঠানে কাজের জন্য বায়োডাটা জমা দেয়, তখন দেখা যায় প্রত্যাশিত জব পেতে অনেক কঠিন হয়ে যায়। যেমন ধরেন একটা পাঁচ শতাংশ জমিতে চার পাঁচতলা ভবন হবে, ভবনের একটা এস্টিমেট করা লাগে, ভবনটা প্ল্যানিং করতে গেলে আগে সয়েল টেস্ট করতে হবে, তাহলে সয়েল টেস্ট কীভাবে করে, সাইটে কীভাবে দায়িত্ব পালন করে, তারপর যেমন ধরেন লোড ক্যালকুলেশনের বিষয়গুলো যদি থাকে, হ্যাঁ, এই যে এই যাবতীয় বিষয়গুলো, কম্পিউটার সম্পর্কে বেসিক জানা, এই বিষয়গুলো অনেক প্রতিষ্ঠানে কিন্তু শেখানো হয় না। তাই যারা এই বিষয়গুলো নিয়ে লেখাপড়া করছেন, বিশেষ করে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তারপর ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, আপনার আর্কিটেকচার নিয়ে যারা ডিপ্লোমা করছেন বা বিএসসি করবেন, ডিপ্লোমাদের জন্যই বলি আজকের এই পর্বটা, আপনারা অবশ্যই বেসিক চারটা পাঁচটা জিনিস ছাত্র অবস্থা থেকেই শেখার চেষ্টা চেষ্টা করবেন। সেটা যেমন ধরেন অটোক্যাড সফটওয়্যারটা কিন্তু খুব ভালোভাবে জানতে হবে, কারণ অটোক্যাড ছাড়া বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপটে যতগুলো প্ল্যান হয় প্রত্যেকটা অফিসেই কিন্তু কম বেশি আপনি যদি অটোক্যাড জানা থাকে আপনি জবের ক্ষেত্রে অনেক বেশি প্রায়োরিটি পাবেন। যদিও এখন রেভিট আর্কিটেকচার চলে আসছে, টু ডি থ্রি ডি একসাথেই করা যায়। রেভিট আর্কিটেকচার শিখতে পারেন, অ্যানিমেশনের জন্য লুমিয়ন সফটওয়্যারও শিখতে পারেন, থ্রি ডির জন্য গুগল স্কেচআপ শিখতে পারেন। বিল্ডিংয়ের এস্টিমেট কীভাবে করতে হয়, একটা বিল্ডিংয়ের টোটাল কত কস্ট লাগবে, কি পরিমাণ রড, সিমেন্ট, বালি লাগবে, একটা খরচ বের করা, এস্টিমেটটা প্রপারলি শিখতে পারেন। তারপর লোড ক্যালকুলেশন কীভাবে করে সেটা আপনি শিখতে পারেন। এখন এই জিনিসগুলো কোথায় শিখবেন, সেটা হচ্ছে অনেক প্রফেশনাল ইনস্টিটিউট আছে, সেখানে আপনি ট্রেনিং করতে পারেন। পাশাপাশি যদি আপনার, আমরা ইউনিভার্সিটিতে হয়েছে কি, যখন শিখেছি সিনিয়রদের সাথে থেকেছি, সিনিয়রদের সাথে কাজ করার সুযোগ পেয়েছি। এইভাবে কিন্তু একটা সেক্টর সম্পর্কে কম বেশি আমরাও জানার সুযোগ পেয়েছি বা আগ্রহ ছিল। আপনাদেরও যাদের আগ্রহ আছে স্টুডেন্ট অবস্থা থেকেই, হয়তো যারা ডিপ্লোমা শেষ করেছেন বা শেষ পর্যায়ে আছে, এই জিনিসগুলো কিন্তু নিজ উদ্যোগেই শিখতে হবে। আদারওয়াইজ হবে কি, পাশ করার পরে দেখা যায় চাকরি পাবেন, কিন্তু যেই পরিমাণ আপনারা মান্থলি অনারিয়াম প্রত্যাশা করেন, দেখা যায় সেই জায়গাতে অনেক সময় অনেকেই হতাশ হন। একটা বিষয় হচ্ছে কি, আপনাকে একটা প্রতিষ্ঠান নিবে, প্রতিষ্ঠান আপনাকে কেন নেবে, কি কি দক্ষতা আপনার আছে, সেইটাও কিন্তু আপনাকে তুলে ধরতে হবে, তাই না? তো এটা খুব সাধারণ একটা বিষয়। এই জন্য যারা ডিপ্লোমা ইন ডিপ্লোমাতে লেখাপড়া করছেন, সিভিল হোক, আর্কিটেকচার হোক, ইলেকট্রিক্যাল হোক, মেকানিক্যাল হোক, আপনারা আপনাদের রিলেটেড যেই বিষয়গুলো আছে, যেই কাজগুলো শিখলে প্রফেশনাল সেক্টরে আপনারা প্রায়োরিটি পাবেন, সেই বিষয়গুলো কিন্তু আগে থেকেই জেনে রাখার চেষ্টা করবেন। তাছাড়া অটোক্যাড এমন একটা সফটওয়্যার, গুগল স্কেচআপ এমন একটা সফটওয়্যার থ্রি ডি করার জন্য, AutoCAD two D plan, two D three D দুইটিই করা যায়, যদি অটোক্যাডের থ্রি ডি কাজে লাগে না, অ্যানিমেশনের জন্য লুমিয়ন, এই সফটওয়্যারগুলো কিন্তু আপনার যেই ইনোভেশন, ইনোভেটিভ আইডিয়া, ঠিক আছে, সেইটাকে আপনি আপনার ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে কিন্তু আপনি নতুন কিছু তৈরি করতে পারবেন, মানুষের জন্য কাজ করতে পারবেন। হ্যাঁ, তখন কিন্তু আপনি প্রফেশনাল ফিল্ডে অনেক অনেক বেশি এগিয়ে থাকবেন। এই সফটওয়্যারগুলো জানলে যে শুধু আপনি জব সেক্টরে ভালো করবেন তা না, আপনারা যারা ফ্রিল্যান্সিং করেন সেক্ষেত্রেও ভালো কাজ করতে পারবেন। আপওয়ার্ক আছে, ফাইবার আছে। তাছাড়া দেশের বাইরে যেতে গেলে তো এগুলোর কোনো বিকল্প নেই। আপনাকে মাস্ট অটোক্যাড জানতে হবে, বিম জানতে হবে, গুগল স্কেচআপ, তারপর থ্রি ডিএস ম্যাক্স আছে, বিরে রেন্ডারিং আছে। আপনারা যে কোনো একটা দুইটা সফটওয়্যারে যদি ভালোভাবে দক্ষ হন বা বিল্ডিং এস্টিমেটে ভালো হন, হ্যাঁ, লোড ক্যালকুলেশনে যদি ভালো হন, এগুলো আসলে এক ভালো তো কেউ হয় না, প্র্যাকটিস করে করেই কিন্তু নিজেকে দক্ষ করে তুলতে হয়। তারপর অ্যানিমেশন করলে লুমিয়ন আছে, ভিডিও এডিটিংয়ের জন্য প্রিমিয়ার প্রো আছে। এগুলো কিন্তু ভিজুয়ালাইজেশনেরই একটা বিষয়। এই জিনিসগুলো শিখতে আমি মনে করি খুবই খুবই সহজ, জটিল কিছু না। আমরা অনেক সময় যখন বায়োডাটাতে দেখি অনেকের, জিজ্ঞাসা করি এগুলো কি জানেন কিনা, এই কাজগুলো জানা আছে কিনা। কারণ অফিসে একজন নতুন স্টাফকে নেওয়া হলে তাকে দিয়ে কি কি কাজ হবে সেটা তো অফিস কর্তৃপক্ষ জানতে চাইবে যে কি কি দায়িত্ব দেওয়া যায়। কম্পিউটার বিষয়ে কিন্তু দক্ষতা অর্জন খুবই খুবই গুরুত্বপূর্ণ। আর যে প্রতিষ্ঠানগুলো আছে, আমি প্রত্যাশা করব বা দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে যে প্রতিষ্ঠানগুলো যাতে আপনার শিক্ষার্থী যারা আছে তাদেরকে ধারণা দেওয়া যে প্রফেশনাল সেক্টরে গেলে পাশ করে বের হওয়ার, মানে পাশ করার পরে যে জব সেক্টরে কোন কোন জিনিসগুলো যদি জানা থাকে বা তাদের শিক্ষার্থীকে শিখায়, তাদের শিক্ষার্থীরা যাতে খুব ইজিলি জব সেক্টরে একটা শক্তিশালী অবস্থান তৈরি করতে পারে। এই জন্য আমি ব্যক্তিগতভাবে প্রতিষ্ঠানকে দায় দিতে চাই না। দেখা যায় যেইসব ইঞ্জিনিয়ার বা এই ইনোভেটিভ সেক্টরে বা সৃজনশীল সেক্টরে যারা আছে, তারা যাদের ভিতরে সদিচ্ছা আছে, যাদের ভিতরে কাজ করার জন্য অদম্য প্রয়াস আছে, আমি মনে করি এই বিষয়গুলো কিন্তু তারা আপনার নিজ উদ্যোগে দৌড়ে, হ্যাঁ, কোথায় গেলে শিখতে পারবে, এগুলো কিভাবে শেখা যায়, তাদের খোঁজ করে এমনিতেই বের করে নেবে। না হলে বর্তমানে গুগল তো হাতে, নেট যদি থাকে আর কি, গুগল মামার কাছ থেকে তো সব জেনেই নেওয়া যায়। ইউটিউব আছে, আপনি যদি স্পেসিফিক অটোক্যাড শিখতে চান, অটোক্যাডের টিউটোরিয়াল আছে, প্রিমিয়ার প্রো শিখতে চাইলেও অনেক প্রতিষ্ঠান আছে বাংলাদেশে ভিডিও এডিটিং শেখায়। তারপর যদি থ্রি ডিএস ম্যাক্স শিখতে চান, আপনি আপনার ডিপার্টমেন্টের সিনিয়র ভাইয়ের কাছে বা যারা প্রফেশনাল সেক্টরে ভালো করছে তাদের কাছ থেকে শিখতে পারেন। তো শিখার কোনো বিকল্প নেই। শুধু সার্টিফিকেট আছে, ডিপ্লোমা পাশ করেছি, বিএসসি পাশ করেছি, হ্যাঁ, বিদেশ থেকে লেখাপড়া করেছি, এটা আসলে অবশ্যই গুরুত্বপূর্ণ লেখাপড়া। কিন্তু লেখাপড়ার পাশাপাশি যে জব সেক্টরের জন্য নিজেকে ফিট করে নেওয়া, সেটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আশা করি বুঝতে পেরেছেন। অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।